ঘটনাটি দু হাজার সালের ঘটনা। দু হাজার সালে থাইল্যান্ডের একটা শহরে একটা মাল্টিন্যাশনাল কোম্পানির পিকনিক চলছিল। সেই পিকনিকটা হচ্ছিল একটা সরোবরের ধারে। সেই সরোবরটা ছিল কুমিরে ভর্তি এবং প্রচুর পরিমাণে কুমির, অসংখ্য কুমির সেই পুকুরে ছিল। তা কোম্পানির এমডি ঘোষণা করলেন যে এই পুকুরে বা এই সরোবরে যে ঝাঁপ দিতে পারবে এবং কুমিরের ভেতর থেকে ওপারে গিয়ে উঠতে পারবে তাকে পাঁচ মিলিয়ন ডলার পুরস্কৃত করা হবে এবং তার পরিবারকে দু বিলিয়ন ডলার পুরস্কৃত করা হবে। তা কেউ তো ভয়ে যেতে চায় না বা যাওয়ার কোনো ইচ্ছাও প্রকাশ করছে না। হঠাৎ দেখা গেল একজন ওই জলে ঝাঁপ দিয়ে দিয়েছে। ঝাঁপ দিয়ে সমস্ত বাধা বিঘ্ন উপেক্ষা করে সে অনায়াসে ওপারে গিয়ে উঠে গেল। এই দেখে সমস্ত এমডি থেকে শুরু করে যারা ছিল সবাই আনন্দ উচ্ছ্বাসে ফেটে পড়ল এবং এমডি তাকে পাঁচ মিলিয়ন ডলার এবং তার ফ্যামিলিকে দু বিলিয়ন ডলার পুরস্কৃত করলেন। কিন্তু যিনি এই পুকুরটা পার করেছেন তিনি একেবারে হতভম্ব হয়ে গেছেন। হতভম্ব হয়ে কিছু একটা বলতে চাইছেন, তা আনন্দ উচ্ছ্বাসের মধ্যে তার কথা গেছে প্রায় হারিয়ে। তারপরেও সবাই জিজ্ঞাসা করলো যে তুমি অসম্ভবকে সম্ভব করলেন কি করে? তখন সে বলল আসল রহস্যটা, যে আমাকে আমার পিছনে ধাক্কা দিয়েছিল কি, সেটা খুঁজে বের করুন আগে। সেটা খুঁজতে কেউ তো বলতে পারছে না, কেউ তো কে ধাক্কা দিয়েছে, কে ধাক্কা দিয়েছে, কে ধাক্কা দিয়েছে, খোঁজ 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 খোঁজ। অবশেষে জানা গেল যে এমডির ওই এমডির বলছি ওই যে লোকটা, যে লোকটা ঝাঁপ দিয়েছিল সেই লোকটার স্ত্রী তাকে ধাক্কা মেরেছিল পিছন দিয়ে। সেই থেকে একটা প্রবাদ এ হাজির হলো এই থাইল্যান্ড শহরে বা দেশে, যে প্রত্যেক সফল পুরুষের পিছনে একজন নারীর অবদান সবসময় অনস্বীকার্য হয়েছে। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং Baro Maa digital news channel subscribe করবেন। ধন্যবাদ। আজকের মতো আসি, টাটা।